সকালবেলা ঘুম থেকে উঠে এই পাহাড়কে দেখতে কি যে ভালো লাগছে, একদম মনে হচ্ছে যেন আমার সামনে অন্নপূর্ণা রেঞ্জ দাঁড়িয়ে আছে, যেন হাত বাড়ালেই ছুঁতে পারবো। বেশ কিন্তু ভালো লাগছে।
আরেকটা নতুন দিন, আরেকটা নতুন সকাল। আমি রিঙ্কু, তোমাদের সাথে আজকে আরও একটা দিন শেয়ার করতে চলে এলাম। এখনও নেপালেই আছি। কোথায় আছি? পোখরাতে। লিফট এসে গেছে, চলো যাই। ব্রেকফাস্টের জন্য নিচে এসেছি। ব্রেকফাস্ট সবাই অলরেডি শুরু করে দিয়েছে।
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। ইতিমধ্যে কিন্তু আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিল আজকে সকাল সাতটার মধ্যে আমাদের ব্রেকফাস্ট করতে হবে, তাই স্নান করে রেডি হয়ে নিচে চলে এসেছি। ব্রেকফাস্টে ছিল কচুরি ছিল, আবার এদিকে ব্রেডও ছিল, যার যেটা ইচ্ছে, তবে আমি ব্রেডটাই খেতে পছন্দ করলাম। সাথে আছে ফ্রুটস।
করে দিতে বাধ্য হয়েছিলাম, চটজলদি নিচে নেমে আসতে হতো ব্রেকফাস্টের জন্য। এই ব্রেকফাস্ট হলো আসলে বাইরে কোনো ট্রাভেল এজেন্সির সাথে আসলে তাদের সাথে টাইমটা মেনটেন করতে হয়, সেটাই ছিল, যার জন্য সে সময় বন্ধ করে দিয়েছিলাম। আমি চা হাতে আবার ফেরত এলাম। আচ্ছা, যেটাই বলছিলাম, আজকে আমরা যাচ্ছি কাঠমান্ডু। সেখানে আমরা থাকবো তিন দিন, ঠিক আছে? তো এই তিন দিন ওখানে কি করবো না করবো সেটা তো শেয়ার করবো। আর এখন যাবার পথে একটা মন্দির যাব, যেটা রোপওয়ে করে যেতে হয়, সেই মন্দিরে যাব, মনোকামনা টেম্পল, সেইখানে যাব। ওটা মেনলি হচ্ছে দুর্গা মায়ের টেম্পল। যেমন আমাদের ওখানে কালীঘাট বলো, তারাপীঠ বলো, যেমন বিখ্যাত, এখানেও মনোকামনা টেম্পলটাও খুব বিখ্যাত। ওটা দুর্গা মায়ের বেসিক্যালি টেম্পলটা। চলো সবটা এখানে আর বলবো না, কিছুটা থাকুক, ওখানে গিয়ে দেখাবো। চলো যাই, আজ এখানে শেষ করছি। আর এই ছিল আজকের আমার ফাইনাল লুক।
যাবার আগে আমাদের এই পোখরার হোটেলটাকে একবার তোমাদের সাথে দেখিয়ে দিই। এই যে এই হোটেলটাই ছিলাম, আর একদম ফ্রন্টেই রাস্তা, আর অপোজিটে আমাদের হোটেল। এটা ছিল রিসেপশনের দিকটা, আর তারপরে ওই দিকটাই আছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা সোজা লিফটে করে আমাদের রুমে চলে যেতাম।
সময় হয়ে গেছে রুম ছেড়ে দেওয়ার। এবার আমরা পোখরা ছেড়ে কাঠমান্ডুর উদ্দেশ্যে যাব। সব মালপত্র লাগেজপত্র নেমে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। চলো টাটা টাটা।
টাটা।
যখন রাক্সেল থেকে প্রথম আসলাম তখন থেকেই কিন্তু এই ট্রাভেলার গাড়ি করেই আমরা সমস্ত জায়গাটাই যাচ্ছি। আর এই দাদারা না ভীষণ ভালো, আমাদের লাগেজ পত্র থেকে শুরু করে সমস্ত কিছু নিজেদের মতন করে গুছিয়ে নিচ্ছে, আমাদের শুধু সামনে এগিয়ে দেওয়ার পালা। আর আরেকটা জিনিস লক্ষ্য করেছো, পাহাড়ের কুকুরগুলোর লেজগুলো যা সুন্দর হয় না, বেশ কিন্তু কিউট লাগে। এরা কিন্তু স্ট্রিট ডগ। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু আমরা গাড়িতে উঠেও পড়েছি এবং আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। আর আমাদের সমস্ত লাগেজপত্র থেকে শুরু করে ইভেন সীমানা ছাড়িয়ে যে দাদারা, তারা রান্নার সামগ্রী সেটা সবসময় ক্যারি করছে, সেটাও কিন্তু গুছিয়ে নিয়েছে। আজ আমাদের লাঞ্চ কিন্তু রাস্তায় চলার পথেই হবে। তো আমরা তো মনোকামনা মন্দিরে যাব, আর সেই পথে সীমানা ছাড়িয়ে যে দাদারা, তারা কিন্তু আমাদের জন্য লাঞ্চ তৈরি করে নেবেন, মানে ওখানেই রান্না করে নেবেন। তো ওখানে নাকি সেরকম স্পটও আছে। যাই হোক, ইতিমধ্যে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি। এই মনোকামনা মায়ের মন্দিরে যেতে হলে রোপওয়ে করে যেতে হবে, একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়। তো সেখানটায় যেতে গেলে মাঝখানে রোপওয়ের ব্যবস্থা আছে, সেই জায়গাটা তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করব। এই মনোকামনা মন্দিরটি নেপালের গোর্খা জেলায় রয়েছে। আর এখানে যে আরাধ্য দেবী তিনি হচ্ছে পার্বতী মায়ের এক অবতার, যাকে মনোকামনা বলা হচ্ছে।
এই আমরা গাড়ি থেকে নামলাম, আমরা এখন যাব মনোকামনা মন্দিরে, যেটা দুর্গা মায়ের মন্দির সকালেই বললাম, তো সেখানে যাব। আর এখানে যাওয়ার ব্যবস্থা হচ্ছে এই যে রোপওয়ে করে, এই রোপওয়ে করে এটা যেতে হবে। টিকিটের ভাড়া কত, কজন একজন একটার মধ্যে ওঠা যাবে, সবটাই তোমাদের বলে দেবো, একটু সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করছি। আর এটা আমার কাছে একদম নতুনত্ব একটা ইন্টারেস্ট। এটা প্রায় টু পয়েন্ট এইট কিলোমিটার এই রোপওয়েতে যেতে হবে। শুরু করে সমস্তটাই একটু পরে জানাচ্ছি, তার আগে এখানে সিনারিটা একটু তোমাদের দেখাই, চলো একটু দেখে নাও।
দেখতেই পাচ্ছ দুপাশে কিন্তু দুটো পাহাড়, আর মাঝখানে যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু কিছুটা ঢালের মধ্যে, মানে দুটো পাহাড়ের সংযোগস্থল। আর এখানে যে আমরা রোপওয়েটা যাব সেখানে কিন্তু চৌত্রিশটা গন্ডার আছে, আর এখানে ছজন করে এক একটা রোপওয়েতে বসতে পারবে। আর এছাড়াও তিনটি আছে মালবাহী বাহক, মানে ওইগুলোতে শুধুমাত্র মালপত্রই নেওয়া যাবে। আর এখানে যেতে এই দু পয়েন্ট আট কিলোমিটার, এটা যেতে দশ মিনিটের মতন সময় লাগবে। যাই হোক, বেশ ইন্টারেস্টিং। ইতিমধ্যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা চোদ্দ জনের টিকিট একসাথেই কেটে নিয়েছি। ইন্ডিয়ান কারেন্সিতে ভাড়া হচ্ছে ছশো সত্তর টাকা করে, আর নেপালি কারেন্সিতে হাজার বাহাত্তর টাকা করে প্রতিটা টিকিট।
যারা আমার আগের ব্লগগুলো দেখোনি তাদের উদ্দেশ্যে এই বক্তব্যগুলো আমার। আজকে আমি এই নেপালে যে ঘুরতে এসেছি এটা কিন্তু আমার অফিস ট্রিপ। আমরা অফিস কলিগ বারো জন মিলে এই অফিস ট্রিপটা করতে এসেছি। আর আজকের আমাদের ট্রাভেল এজেন্সির নাম হচ্ছে সীমানা ছাড়িয়ে। এখানে আরো চারজন রয়েছেন সিনিয়র সিটিজেন, মানে দুজন ভদ্রলোক এবং ভদ্রমহিলা, একটু বয়স্ক, তো তারাও আমাদের সাথে একসাথে যাচ্ছে। টোটাল আমরা তাহলে চোদ্দ জন এবং সীমানা ছাড়ি থেকে আরো চারজন রয়েছে দাদারা। তারা কিন্তু আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আমরা কোথায় কিভাবে ঘুরতে যাব, কিভাবে কোথায় যাব না যাব সবটাই তারাই কিন্তু গাইড করছে। আমরা শুধুমাত্র তাদেরকে টাকাটাই ধরিয়ে দিয়েছি, বাকিটা সম্পূর্ণটা অ্যারেঞ্জমেন্ট কিন্তু তারাই করেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের রোপওয়ে কিন্তু এসে গেছে এবং আমরা উঠে পড়েছি। এখানে কিন্তু একটু চট জলদি উঠতে হয়েছে। আর আমরা যখন রোপওয়ে দিয়ে ক্রস করছি নিচে কিন্তু নদী। এই নদীটার নাম হচ্ছে ত্রিশূল নদী। এই নদীর মাঝখান দিয়ে বয়ে গেছে আর দু সাইডে দুটো পাহাড়। দেখতে পেলে কিভাবে নদীটা পাহাড়ের মাঝখান দিয়ে গেছে। যাই হোক, আমাদের কিন্তু বেশ ভালো লাগছে এই সিনারিটা দেখতে। নিচে কিন্তু বেশ গভীরতার জঙ্গল রয়েছে। আর জানো তো, ফেরার পথে কিন্তু আমরা একটা বাঘও দেখতে পেয়েছিলাম। এই পাহাড়ের সৌন্দর্য বর্ণনা করার আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে দেখছিলাম। আমি কেন, আমাদের সাথে যারা যারা আছে প্রত্যেকেই অনুভব করছিলাম। চলো, ইতিমধ্যে প্রায় দশটা মিনিট কাটিয়ে ফেলেছি। আমরা প্রায় পৌঁছে গেছি মনোকামনা মন্দিরের দিকে। নেমেই দেখতে পাচ্ছি ওইখানে পুজোর ডালিগুলো রেডি আছে। প্রত্যেক কটার মধ্যেই মালা আছে আর একটা করে নারকেল আর প্রসাদ। আর এগুলোর দাম ইন্ডিয়ান রুপিসে একশো এক টাকা। আর সব থেকে ভালো লেগেছে এখানের ডালাগুলো। প্রত্যেক কটা মন্দিরের ডালাগুলোই বেশ সুন্দর। আর ইতিমধ্যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি সেই মনোকামনা মায়ের মন্দিরের দিকে। এই হলো মনোকামনা টেম্পল। এটা যেন পাহাড়ের এক সাইডে ঝুলছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। চলো গুটি গুটি পায়ে একটু এগিয়ে মনোকামনা মায়ের দর্শন করার চেষ্টা করি। আর জানো তো, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে দূর থেকেই যা ছবি তুলবো।
বলছি সবাই মিলে একটা করে প্রদীপ নেওয়া হলো, এটাই দেব। আর এখানে প্রচুর লাইন, নারকেলের ফাটানো হচ্ছে এইভাবে করে।
প্রায় অনেকক্ষণ ধরে লাইন দিয়ে তবেই কিন্তু মায়ের দর্শন করতে পারলাম। আর তোমরা দূর থেকেই মনোকামনা মায়ের কাছে তোমাদের যা উইশ সেটা চেয়ে নিতে পারো। চলো এরপর একটু আরতি করি।
रूपेण संस्थितः। नमस्तस्यै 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 नमो नमः।
মায়ের কাছে মনোবাসনা জানিয়ে চলে আসলাম সিঁদুরের টিপ নিতে। সেই সিঁদুরের টিপ নিলাম, সেটাও কিন্তু সেই চাল দিয়েছিল, সাথে আজকে চন্দনও দিয়েছে। যাই হোক, তারপর চলো সেই পাহাড়টাকে একটু কাছ থেকে দেখাই।
अँ उता गसीको हामी हिँड्ने हो। ती पोखरा जाने रोड हो क्या त्यो। हामी चाहिँ यतैबाट छुट्टिएर यता यता आउने हो क्या।
এরপর চলে আসলাম একটু চা খেতে। সকাল থেকে আজকে আর দুধ চাটা খাওয়া হয়নি, তাই অবশেষে এই হোটেলে এসে একটু দুধ চায়ে চুমুক দিলাম। আর দেখেছো ওই পাশে থেকে আমাকে সমানে ভিডিও করে যাচ্ছে। চলো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, সেটা নেপালেরই রেসিপি। আজ আমি প্রথম দেখতে পেলাম এই রেসিপিটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। এই খাবারটি নাকি নেপালের যে কোনো উৎসবেই তৈরি হয়। এই খাবারটির নাম সেল রুটি, যেটা এখানে এই দাদার থেকে জানতে পারলাম এটা চাল আর ময়দার মিক্সিং ব্যাস, আর এর মধ্যে কিন্তু কিচ্ছু দেয়নি। সেটাকে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছে। আর চালটা না আধ ভাঙা মতন ছিল, একদম মিহি ছিল না। যাই হোক, তারপরে তেলটা বেশ ভালো করে গরম হয়েছে, আর মাঝখানে একটা বাটি বসিয়ে রেখেছে, আর চারপাশ দিয়ে একটা গ্লাসে করে হাফটা করে ঘুরিয়ে দিল, দেখতেই পেলে। আর তারপর একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে তুলে নিল। এটা নাকি একদিন পুরনো খেতে আরো বেশি ভালো। এই খাবারটা খেতে কিন্তু খারাপ লাগেনি, তো আমরা কয়েকটা টেস্ট করলাম। এরপর আমরা এখান থেকে সোজা বেরিয়ে পড়ছি এবার রোপওয়ের দিকে। ফিরতে যে হবে, আজকে যে আমাদেরকে কাঠমান্ডুতে ঢুকতেই হবে, তো সেই কারণেই এখান থেকে এখন বেরিয়ে যাব। এখন ঘড়িতে প্রায় দুটো আড়াইটা মতন বাজে। এবার আমরা গিয়ে আগে লাঞ্চ করব, তারপরে কিন্তু আমরা গাড়ি নিয়ে ছুটবো কাঠমান্ডুর দিকে। আর আমরা মেয়েরা তো মার্কেটিং এ বেশ ভালোবাসি, সাথে ছবি তুলতেও বেশ ভালোবাসি, তো সেগুলোও কিন্তু এখানে পুরোটাই করার স্বাধীনতা আমাদের দিয়েছিল। তো যাই হোক, সবাই মিলে ছবি তোলা, তারপর ওদিকে আবার মার্কেটিং করা বেশ করলাম। আমি কিন্তু বেশ অনেক কটা চুড়ি কিনেছিলাম। তো যাই হোক চলো, আর এখানে এই আকন্দ ফুলটা একটু অন্যরকম লাগলো। চলো এবার কিছুটা চুড়ি কিনে নেই। এই যে দেখো চুড়িগুলো কি দেখতে ভালো লাগছে। যাই হোক, এছাড়াও কিন্তু এখানে কাঠের জিনিসপত্রগুলো বেশ কিন্তু ভালো ছিল, কিন্তু দাম প্রচুর। যাই হোক, এবার আমাদের ফেরার পালা। এই যে রোপওয়ের এখানে চলে এসেছি, সেখানেও কিন্তু আবারও লাইন। যাই হোক, লাইন ছাড়া তো গতি নেই, সব জায়গায় লাইন দিয়েই চলতে হবে। লাইন দিয়ে তারপর আমরা রোপওয়েতে উঠবো।
এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কই রতিকান্ত দা?
হিরো হন্ডা সিবিজেড পোজ দিন।
এই পড়ন্ত বিকেলে একদিকে যেমন পাহাড়ের সৌন্দর্য দেখতে পাচ্ছি, আরেকদিকে আমাদের মধ্যে কিউরিওসিটি হচ্ছে এখানে লোকেরা কি থাকে, যদি থাকে তো কিভাবে থাকে, আর যদিও থাকে তাদের কি রাত্রেবেলা বাঘের ভয় থাকে, আর যদি থাকে তাহলে এখানে কি চাষ হয়। যাই হোক, অনেক কিছু বলতে বলতেই আমরা কিছু বাড়িঘর দেখতে পেলাম, তার মানে বুঝে নিলাম এখানটায় কিছুটা বসতি আছে। আর এই রোপওয়ে যখন আমরা চড়েছি মাঝে মাঝেই না এটা একটু বেশ ঝাঁকুনি দিচ্ছে, কেননা ওখান থেকে যখন ক্রস করছে সেই পোস্টারগুলোর সাথে একটা যেন একটা থেকে আরেকটা উঠতে গেলে যেরকম আওয়াজ হয় সেই আওয়াজটা হচ্ছে। চলো ইতিমধ্যে আমরা এসে পড়েছি। আর জানো তো এরা না আমাদের কিছু ছবি তুলেছিল, তো সেই ছবিগুলো কালেক্ট করে চলে আসলাম আমাদের খাবারের যে জায়গাটা সেখানটায়। এই সীমানা ছাড়িয়ে সেখান থেকে এক দাদা চলে এসেছেন আমাদের নিতে, কেন কোথায় রান্না হচ্ছে আমরা তো জানি না, আমরা তার আগেই চলে গেছিলাম, তাই তেনারা আমাদেরকে নিয়ে সেই খাবারের জায়গায় গেল।
তুই কি খাবি সেটা রেডি কর।
আর প্রত্যেকের পেটেই কিন্তু এখন ইঁদুর দৌড়াচ্ছে। চলো খেয়ে আগে পেটটাকে ঠান্ডা করি।
এই চলে আসলাম নদীর ধারে। দুপুরে লাঞ্চ কমপ্লিট, লাঞ্চ করে নদীর ধারে চলে এসেছি। সবাই অলরেডি নেমেও গেছে, আমি যাচ্ছি। চলো আমার সাথে তোমরাও।
আর জানো তো আমার একটা অভ্যাস আছে, এই যে নদীর পাথরগুলো দেখছো এখান থেকে কিছুটা পাথর যেন আমি স্মৃতি হিসাবে নিয়ে আসি, তো এবারও ব্যতিক্রম করিনি। আর এই দেখো জলের আওয়াজটা একটু শোনাই।
ওখানে নিয়ে যায়নি আমাদের। না ওইরকম না, পাটা একটুখানি ড্রয়ার করে ব্যথা করে ওইরকম। এই বলটা বেশি খেও না, ওদিক দিয়ে স্লোপ করে। এই জায়গাটাও দেখি স্লোপ করে।
এই প্রকৃতির কাছে আসলে না কি সুখ কি দুঃখ কি সমস্তটাই যেন ভুলে যাই। যাই হোক চলো এবার ফেরার পালা। ওদিক থেকে যেন সীমানা ছাড়িয়ে দাদারা আমাদের ডাকাডাকি করছে, এবার ফিরতে হবে, আর দেরি করা যাবে না। যাই হোক অনেকটা সময় নদীর ধারে কাটালাম, এবার যেতে হবে।
এখন প্রায় পড়ন্ত বিকেল, প্রায় সাড়ে চারটে বাজে। ইতিমধ্যে আমাদের এবার যেতেই হবে। অনেক কষ্টে দাদারা আমাদেরকে এক জায়গায় করেছে, কেউ আসে তো কেউ আরেক দিকে চলে যাচ্ছে। এতটাই এখানে ভালো লাগছে, কিন্তু আর দেরি করলে হবে না, কেন যেতে যেতে এখনো পাঁচ ছ ঘন্টা লাগবে। আমাদের আজকে জার্নিটা সব থেকে কষ্টদায়ক ছিল। তো একটু বাদেই আমাদের গাড়িতে ছাড়বে, তো তারপর আর কারোর শরীর ঠিকঠাক দেয়নি, যার ফলে আর কোনো ভিডিও করিনি। চলো এখানের প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে আমরা কিন্তু কাঠমান্ডুতে ঢুকে পড়েছি। মাঝখানে অনেকটা সময় কাটিয়েছি, যার জন্য সেগুলোকে শর্টে দেওয়াদের মনে হচ্ছে। এখন বাজে প্রায় রাত্রি সাড়ে দশটা। ইতিমধ্যে নেপালের শহরে প্রচণ্ড জ্যাম ছিল, সেই জ্যাম অতিক্রম করে আমরা গুটি গুটি পায়ে কাঠমান্ডুর আমাদের হোটেলের কাছে পৌঁছচ্ছি। আমাদের হোটেল হচ্ছে নিরাকার। এখন ঢুকবো নিরাকার হোটেলে। এখানে আমরা তিন রাত এবং দুদিন থাকবো। চলো, এই হচ্ছে আমাদের হোটেল। দাদারা সমস্ত লাগেজপত্র নামাচ্ছে এবং যেসব দাদারা আমাদের জন্য খাবার দাবার রান্না বান্না করবেন তারা তো রান্নার কাজে লেগে পড়েছেন এবং তাদেরকে আমরা বললাম আজকে আমরা একদম সিম্পল খাবো, ডাল ভাত আর ডিমের চোখা, এই বেশি কিছু খাবো না, তার সাথে করে একটা করে অমলেট। আর ইতিমধ্যে আমরা রুম পেয়ে গেছি থ্রি জিরো ফাইভ। আজকের রুমে আমরা চারজন একসাথে থাকবো। এই রুমে থাকবো হচ্ছে আমি, ইন্দ্রাদি, ওদিকে জয়ন্তী আর প্রিয়াঙ্কা, এই চারজন মিলে থাকবো। চলো আজ আর বেশি কিছু ভিডিও দেখালাম না, এখানেই শেষ করছি। রুমটা কিন্তু দারুণ দুর্দান্ত, প্রত্যেকটা হোটেলের রুমে কিন্তু বেশ ভালো পেয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ব্লগটা পরের দিন শেয়ার করব, তোমরা একটু পাশে থেকো। আর কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শুভরাত্রি।